হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে মাঝের মৎস্য। তো তোমরা আশা করি শুনেছো সোনামুখীতে মৎস্য কতটা পরিমাণে ধুম হয়। তো মনোহরতলা এখন যাচ্ছি না, এখন যাচ্ছি আমরা বড় আখড়া। তো এখানে অনেকগুলোই আখড়া আছে, বড় আখড়া, ছোট আখড়া, কেলেপুকুর আখড়া, অনেক আখড়া আছে। তো আমরা এখন দুপুরবেলা এখন যাচ্ছি বড় আখড়াতে মানে খেতে। আর বড় আখড়া কেমন কি সাজিয়েছে, কী রকম কি মেলা বসেছে, সব কিছু তোমাদেরকে দেখাবো ভিডিও মাধ্যমে। তো অবশ্যই কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে থাকো আর এনজয় করতে থাকো, ঠিক আছে? চলো দেখতে থাকো। আমরা এখন বেরিয়ে গেছি। তো আমার সাথে যাচ্ছে মা, আর পাড়াতে অনেক পিসিমণিরা যাচ্ছে, দিদিভাইরা যাচ্ছে, তো সবাই মিলেই যাচ্ছি। আর এত রোদ, মানে এত পরিমাণ গরম আর রোদের এত তাপ, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কতটা পরিমাণে রোদ আর গরম। কিন্তু কি আর করব, মানে যাব যখন ঠিক করেছি যে যাব তো যাবই, যা হয় দেখা যাবে। তো তিন দিনই আমাদের খাওয়ান দাওয়ান হয় প্রত্যেকটা আখড়াতেই। তো চলো দেখতে থাকো। সবাই মিলে যাচ্ছি ছাতা নিয়ে, কেউ ছাতা না নিয়ে। ও বন্ধুরা কি গরম, কি গরম, বাপরে। আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দাঁড়াও, এই দেখো, অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছ বড় আখড়ার ভিড়টা কেমন। বড় আখড়ার কাছে চলে এসেছি, ভিড় দেখো শুধু। তো আমরা ভেবেছিলাম বড় আখড়াতেই প্রসাদ খাবো, কিন্তু এত পরিমাণ ভিড় যে আমরা ঢুকতেই পারিনি। বড় আখড়াটা তোমাদেরকে ভালো করে দেখাতেই পেলাম না, এত পরিমাণ ভিড় যে ঠিলে ঢোকা যাচ্ছে না। দেখতেই পাচ্ছ যে কতটা ভিড়। তো একটা ফাঁকা জায়গা থেকে তোমাদেরকে বড় আখড়াটা দেখিয়েছি। এই যে মাঝখানে যে জিনিসগুলো ফাঁক ফাঁক দেখাচ্ছে, ওইখানে মোবাইলটা ঢুকিয়ে তোমাদেরকে দেখিয়েছি। এখানে দেখো পুলিশ দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? তো এইখানে তো চার পাঁচটা পুলিশ, মনোহরতলায় তো আরো পুলিশ, প্রচুর পুলিশ থাকে। তো এই দেখো কুলপির দোকান বসেছে, আর ফাঁক দিয়ে দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে কত মানুষ খেতে বসেছে আর কত মানুষ এখনো দাঁড়িয়ে আছে। ওই দেখো বড় আখড়ার মন্দিরটা, তোমাদেরকে ভিতরে ঢুকে দেখাতে পারলাম না, তার জন্য সরি, কিছু মনে করো না, কারণ ঢুকতে দিচ্ছিল না, এত ভিড় ছিল, ঠেলে ঢোকা যাচ্ছিল না। তো এখানে মেনু ছিল, ফ্রায়েড রাইস ছিল, তো এখানেই খাবো ভেবেছিলাম, কিন্তু ভিড়ের জন্য খাওয়া হয়নি। আর দেখো পাশাপাশি কত কুলপির দোকান, আইসক্রিমের দোকান। তো চলো এরপর যাব বাবুইপুকুর আখড়া। তো এইটা হচ্ছে বড় আখড়ার মেন গেট। এই দেখো ওইদিকেও আর একটা গেট আছে, দু তিনটে গেট আছে বড় আখড়া, দেখতেই পাচ্ছ। তো চলো দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এখানে দেখো কত সুন্দর গেটটা করেছে, মহা মহা উৎসব বলে লেখা রয়েছে, দেখতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক। যেতে যেতে নতুন আখড়া পড়বে, নতুন আখড়াটাও তোমাদেরকে দেখাবো। দেখতে দেখতে দেখো এসেছি নতুন আগ্রা কাছে, আর গান হচ্ছে শুনতে পাচ্ছ, এই বক্স রয়েছে দেখতে পাচ্ছ দিয়ে। চলো নতুন আগ্রায় কি কি আছে তোমাদেরকে একটু দেখাই। তো এই দেখো নতুন আগ্রা ঢুকে গেছি। এই দেখো তো ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে দেখি তার আগে বাইরেটা একটু দেখাচ্ছি, দেখো ঘুরে। চলো ভিতরে ঢুকে গেছি এখন। এদিকে দেখো সাধুদের রুম, রাধা কৃষ্ণ রয়েছে। তো এই আখড়াটা নতুন আখড়া, এই দু বছর জাস্ট হয়েছে। আর আখড়াটা খুব ছোট জায়গার মধ্যে আখড়াটা দেখতে পাচ্ছ তোমরা। তো এই আখড়াতেও প্রসাদ খাবো ভেবেছিলাম, কিন্তু এই আখড়াতেও আমরা জায়গা পাইনি, এত পরিমাণ ভিড় ছিল, কপালে নেই। এই দেখো এখান থেকে দেখতে পাচ্ছ সোজাসুজি যে কত পরিমাণ ভিড় হয়েছে। তো ওখানে আমার মা মা পিসিমণিরা সবাই গিয়েছিল, তো এখানেও খাওয়া হয়নি। এবার যাব নেক্সট আগ্রা, ওখানে যদি পাই ওখানে খাবো। দেখতে থাকো যে আমরা খাবার পেয়েছি না পাইনি। তো দেখো বন্ধুরা, এখানে লেখাই রয়েছে বাবুর পুকুর আখড়া। তো এই আখড়াগুলো হচ্ছে দু পা করে যাবে আর আখড়া, দু পা করে যাবে আর আখড়া। বড় আখড়া দেখালাম, বড় আখড়ার পাশাপাশি আরো দুটো আখড়া ছিল, কিন্তু প্রচুর ভিড় ছিল তাই দেখাতে পারিনি। তারপরে নতুন আখড়া দেখালাম, নতুন আখড়ার পর দেখো বাবুর পুকুর আখড়া চলে এসেছি। এখানেও সেম ভিড়, সেম এত পরিমাণ ভিড় প্রত্যেকটা আখড়াতে, বুঝতে পারছো? মনোহরতলা মানে বাবা মনোহরের মন্দিরে তাহলে ভাবো কতটা ভিড়। বাবা মনোহরের মন্দিরে যদি খেতে যাও এগারোটায় গেলে বিকেল চারটায় আসবে, এত পরিমাণ ভিড়। তো এখানে দেখো সাধুরা রয়েছে, আর এই দেখো সামনেই রয়েছে স্টেজ করেছে, স্টেজেতে সন্ধেবেলায় গান হবে, বাউল হবে। আর এই দেখো এইদিকে হচ্ছে পুকুর, পুকুর রয়েছে কত সুন্দর, পুকুরের মাঝখানে দেখো একটা ছবি রয়েছে। তো চলো এরপর আরো ভিতরে যাওয়া যাক। আর এইদিকে দেখো কড়াইতে রান্না হচ্ছে, ওইটা আমি সামনের থেকে আরো ভালো করে তোমাদেরকে দেখাবো। আর এই দেখো পুকুরের ঘাটটা কত সুন্দর সিঁড়ি দিয়ে বাঁধানো রয়েছে। তো চলো এই দেখো এইদিকে দেখো জল ট্যাঙ্কি রয়েছে। তো চলো ভিতরে যাই, দেখি প্রসাদ পাই কি না। ও আমরা যখন ঢুকছি দেখো একটা নতুন ব্যাচ চলছে, এই জাস্ট পাতা দিয়েছে, তো আমাদেরকে একটু ওয়েট করে যেতে হবে। তো চলো বাকি তোমাদেরকে একটু ততক্ষণ ওরা যতক্ষণ খাচ্ছে তোমাদেরকে একটু বাকিটা ঘুরে দেখাই যে কি আছে, কি মেনু আছে, কি রান্না হয়েছে, কতজন এখনো খেতে বাকি আছে। চলো তো এই দেখো সবাই কিন্তু বালতি হাতে নিয়ে নিয়েছে, যে যেমন সব পরিবেশনের দায়িত্ব নিয়ে নিয়েছে, কেউ ভাত, কেউ ডাল, তরকারি। তো দেখতেই পাচ্ছ এখানে, চলো দেখতে থাকো। তো তোমাদেরকে একটু সেলফি ক্যামেরায় দেখাচ্ছিলাম আমার অবস্থাটা রোদেতে, দেখতেই পাচ্ছ একবারে ঘেমে চান পড়ে গেছি। তো চলো এরপর সামনের থেকে দেখাবো। এই দেখো কড়াইতে দেখো এখনো রান্না হচ্ছে। এই দেখো কত বড় বড় কড়াই আর কত বড় উনুনটা দেখতেই পাচ্ছ। তো এই দেখো এখানে সব কিন্তু রান্না রেডি করাই আছে, এখান থেকে সবাই নিচ্ছে আর পরিবেশন করছে। এখানে দেখো গুরুদেবের ছবি রয়েছে, গুরুদেবকেও খেতে দেওয়া হয়েছে, কত সুন্দর সাজানো হয়েছে ফুলের মালা দিয়ে, দেখতেই পাচ্ছ। তো এরপর চলো এখানে যাই। দেখো নন্দলাল গিরি সবকিছু লেখা রয়েছে দেখো। তো এইটা দেখো পুরো মনে হচ্ছে অরিজিনাল মানুষ, কত সুন্দর দেখো, দেখতে পাচ্ছ মনে হচ্ছে পুরো অরিজিনাল বসে আছে, কেউ বলবে না যে এটা অরিজিনাল নয়। আমি তো পুরো সামনের থেকে দেখছিলাম, মনে হচ্ছিল আমার দিকেই তাকিয়ে রয়েছে। দেখো মনে হচ্ছে ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে, দেখতেই পেলে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে দেখো সবাই হাওয়া করছে, প্রচন্ড গরম বন্ধুরা, উপরে তিরপল দেয়া দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো শিবের মন্দির, পাশেই রয়েছে শিব, তো দেখতেই পাচ্ছ এখানে শিবের মন্দিরের কাছে আমি চলে এসেছি। চলো শিবের আহ একটু দর্শন করিয়ে দিই বাবা শিবের। না অন্ধকার ভালো করে দেখা যায়নি, তাও আমি জুম করে আর কি দেখালাম তোমাদেরকে। আর আমি নিজেও ক্যামেরা করছি, আমি নিজেও দেখতে পাইনি যে কীরকম কি উঠছে না উঠছে। তো দেখো আমি তোমাদেরকে দেখাতে দেখাতে খাওয়া শেষ। তো খাওয়া হয়ে যাওয়ার পর পাতা কিন্তু নিজে নিজেই সবাই ফেলেই দিচ্ছে। তারপর দেখো এখানে ঝাড় দেওয়া হচ্ছে ভালো করে, যেন সেকেন্ড ব্যাচ বসতে পারে। আমি দেখো বসে গেছি, আমার পাশে মা বসেছে। তো যেই পিসিমণিরা এসেছিলো সবাই কিন্তু আলাদা আলাদা জায়গায় বসেছে, যে যেখানে পেরেছে সে সেখানেই বসে গেছে। এত পরিমাণ ভিড় ছিল ওই জন্য উঠেছে আর যে যেখানে পেরেছে বসে গেছে। তো কত সুন্দরভাবে দেখো সব ঝাড় ফাড় দিয়ে খাওয়া দেওয়া মানে খেতে দেওয়া হচ্ছে। এখানে দেখো ভাত, ডাল, শাক ঘন্ট আর কুমড়োর তরকারি দিয়ে গেছে, তারপর চাটনি দিয়েছে, তারপর পায়েস দিয়েছে, তারপর বোঁদে দিয়েছে।
তো বন্ধুরা তোমাদেরকে তো দেখালামই যে কি কি মেনু ছিল। আর এত সুন্দর খাওয়া মানে খাবার দাবারগুলো হয়েছিল, এত সুন্দর রান্না বান্না হয়েছিল, কথাই বলে না যে ঠাকুরের প্রসাদ একটুতেই অমৃত লাগে, তো সত্যি এত সুন্দর খেতে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এত মানে খেয়েছি আজকে, জানি না বাড়ি যেতে পারবো কি না, তো এত পরিমাণ ভালো লেগেছে। আর দেখতে পাচ্ছ এই দেখো পুকুর ধারটার পাশে আমি বসে রয়েছি, এখানে একটু ছায়া রয়েছে। তো সবার খাওয়া দাওয়া হলে একসাথে সবাই বেরোবো, ওই জন্য বসে আছি, একটু হাওয়া খাচ্ছি। এই গরমে আর ভালো লাগছে না। আর এইদিকে দেখো এখনো খাওয়া দাওয়া চলছে। আর পুকুরেতে দেখো সবাই খেয়ে দিয়ে হাত ধুচ্ছে। আর এইদিকে যেইটা রয়েছে সেইটা হচ্ছে খাবার জল, খাওয়া দাওয়ার জন্য রেখেছে। তো বন্ধুরা তোমরা টাইম পেলে প্লিজ মানে আসবে মৎসবে, এখনো কালকের দিনটা আছে, এনজয় করে যাও, ঠিক আছে? খুব ভালো সোনামুখীতে মৎস্য খুব সুন্দর হয়, অনেক ধুমধাম। তো বন্ধুরা আমরা কি কি খেলাম, কোন কোন আখড়া গেলাম, তোমাদেরকে পুরোটাই ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদেরকে শেয়ার করো, সবাইকে একটু দেখাও যে সোনামুখীতে এত বড় মৎসব হয়।
শুধু ভক্তমণ্ডলীর কাছে একান্ত অনুরোধ, যে সকল ভক্তবৃন্দরা দাঁড়িয়ে রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কেউ ঠেলাঠেলি করবেন না। যে সকল ভক্তবৃন্দরা প্রসাদ গ্রহণ করছেন তাদের সুস্থভাবে প্রসাদ গ্রহণ করতে দিন, ওনাদের হয়ে গেলে আপনারা ওই জায়গায় বসবেন, দয়া করে কেউ ঠেলাঠেলি করবেন না।
আর কমেন্টও কিন্তু অবশ্যই জানাবে যে সোনামুখী মৎসবে কে কে এসেছিলে সোনামুখী মৎসব দেখতে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা নতুন আমার চ্যানেল সাবস্ক্রাইব করো।
যে সকল ভক্তবৃন্দরা প্রসাদ গ্রহণ করছেন তাদের সুস্থভাবে প্রসাদ গ্রহণ করতে সুযোগ করে দিন।
চলো টাটা।
আপনার।